ভালোই বলছে আর কি, মানে বললো যে একটু একটু ভালোই লাগছে নাকি আমার অভিনয়।
একটু একটু ভালো লাগছে। আসলে তারা আমাদের জন্য কলকাতার মানুষ অনেক কৃপণ, তাহলে কি ওরা কি আমাদের বাংলাদেশি অভিনেতা অভিনেত্রীদের প্রশংসা করতে?
এই ধরুন আপনি কোয়েশ্চেনটাই করছেন নেগেটিভলি, মানে কাউকে ছোট করে কথা বলেন না ভাইয়া, এটা it's not, এটা কোনো ভদ্রতা ইয়ে না, এটা এটা মানে প্লিজ, আমি না, মানে আমি আসলে ওই ধরনের শিল্পী না যে আমার সামনে আপনি ঠাপ করে একটা জিনিস বলে একটা মানে অপ্রস মানে ইয়েটা, don't ask anything like that কখনোই।
না না, ওই যে একটু একটু, না না, আসলে ওইভাবে না জিনিসটা, সরি সরি, না না না, জিনিসটা আমি বলতে চাচ্ছি যে
এটা যেই হোক না কেন, একটা মানুষও যদি মানে সে যাই ডিজার্ভ করুক না কেন, একজন ভদ্র মানুষ হিসেবে আপনি, আমরা মানে যে শিক্ষাটা আমার পরিবার আমাকে দিয়েছে সেটা কখনোই কাউকে ছোট করে দেখতে নেই বা নেগেটিভলি দেখতে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আসলে ওটা একটু মজা ছিল, আমরা প্রসঙ্গ হয় না যে বলি ওইভাবে জিনিসটা ঠিক আছে, তবু তারপর বলতে চাই।
এই মুহূর্তে আসলে মজার ইয়েতে নাই।
আচ্ছা জি ভাই, বলো, একটু একটু করে প্রশ্ন আছে।
এখানে আমি যে কাজে আসছি, প্রথম কথা হচ্ছে আমি একদমই পলিটিক্স বুঝি না। ইন্ডাস্ট্রি, আমি যে ইন্ডাস্ট্রিতে কাজ করি, শুনে নেন আমার কথাটা, সেটা হচ্ছে ইন্ডাস্ট্রি পলিটিক্স আমি বুঝি না।
না না, পলিটিক্স এর বিষয়টার জন্য না,
আপনি যেই ধরনের কোয়েশ্চেন করছেন এগুলো অনেক কঠিন কোয়েশ্চেন এবং খুব ভেরি সেন্সিটিভ। আমি কিন্তু রাজনীতিবিদ না, আমি একজন জাস্ট নর্মাল একজন শিল্পী। আমার মানে কাজ হচ্ছে অভিনয় করা এবং আপনাদের মন জয় করা। এই ধরনের কন্ট্রোভার্সি মানে বা সেন্সিটিভ ইস্যুতে আমি কি থেকে কি একটা ওয়ার্ড এদিক ওদিক হবে, একটা বড় একটা ইস্যু হয়। সো এই ধরনের কোনো কোয়েশ্চেনই আমাকে করবেন না।
আচ্ছা ভাইয়া, এটা না হয় নাই বললেন, শিল্পী হিসেবে যদি আমি জানতে চাই যে আপনার সিনেমা রিলিজ করেছে ওপার বাংলায়, আপনি তো ওখানে প্রিমিয়ারে যাওয়ার কথা ছিল, বাট আপনি যেতে পারেননি।
না, যেতে পারিনি শুটিং। আমি এটা নিয়ে এটা খুবই খারাপ লেগেছে, কারণ হচ্ছে যে অ্যাক্সিডেন্টটা যেহেতু হয়েছে ওটার জন্য পুরো স্ক্যাজুলটা আসলে ওলট পালট হয়ে গেছে।
শিল্পী হিসেবে এইটা কেমন আপনার?
তো আমার আসলে গত 3 দিনও ফ্রি থাকার কথা ছিল এবং এইটার ওপেনিংটা ছিল আর কিছুদিন আগে, এটা ও খুব ভালো করে জানে। সো যখন স্ক্যাজুলটা পিছিয়ে গেছে তখন আসলে আমার আসলে যাওয়া হয়নি, কারণ আমার এখানকার কাজটা শেষ করাটা ইম্পর্টেন্ট ছিল।
ও আমাকে বলছিল যে আমার একদিনের জন্য যেতে হবে।
হ্যাঁ না আমরা এটা জানি উনি ভাইয়ের কাজটা করতে গিয়ে আপনার জিনিসটা
সো হ্যাঁ, এটা হ্যাঁ, সো
এটা তো আসলে খুবই
দেখছেন, হ্যাঁ কিন্তু এই
একটা দুর্ঘটনাটা
দুঃখজনক যে ওর একটা
জিনিসটা
ঘটে,
ছবি ও যেতে পারছে না,
যে একটা যদি ভাই আপনি আসলে, হ্যাঁ হ্যাঁ জি ভাই,
এটা আপনার জানেনই যে একটা কাজ তো শেষ করতে হয়, কারণ সবকিছু তখন রেডি থাকে, কারণ শেষ না হলে যেটা হয় যে চুল বড় হয়ে যায়, হ্যাঁ, একটু মোটা চিকন হয়ে যায়, অমুক আর্টিস্টের শিডিউল পাওয়া যাবে না, তখন
কন্টিনিউটি ঠিক থাকে না। হ্যাঁ,
অনেক ব্যাপার রয়েছে।
সাথে সাথে শেষ না করলে একটু ঝামেলা হয়ে যায়।
আর ছবিটা তো আরো আগে মুক্তি পাওয়ার কথা ছিল, তো এই জন্য হয়তো আপনার শিডিউলের সাথে মিলে নেই বা
না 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 না, ছবিটার মুক্তির ঘোষণা যেই পূজার সময় না, তখন আসলে রেডি হয়নি আমি, কারণ আমি ব্যস্ততার কারণে আমি ডাবিংও দিয়েছি হচ্ছে জাস্ট ছবি রিলিজের দুদিন আগে।
পূজার দুর্গা পূজায় আসার কথা ছিল। তা যেহেতু ছবিটা মুক্তি পেয়েছে, এখন কি ওখানে হলে গিয়ে দেখার কোনো পরিকল্পনা আছে দর্শকদের সাথে?
এর মধ্যে সময় পাচ্ছি না আসলে, এর মধ্যে যেহেতু মানে অন্যান্য মানে এখন কিভাবে কি বলবো, আসলে
প্রথমবারের মতো কলকাতা সিনেমা আপনার।
সিচুয়েশন মেনে নিতে হবে, আসলে কিছু করার নাই।
সিচুয়েশনটা তো মেনে নিতে হয়, তো কিছু করার নেই।
শিল্পীরা অনেক কিছুই পারে না, মন চাইলেও সম্ভব হয় না,
কারণ অন্য অন্য কাজের তো আসলে স্ক্যাজুল থাকে, আর আমাদের তো এটা আপনারাও খুব ভালো করে জানেন যে আমাদের একটু সময়টা ভাগ করা থাকে, মন চাইলেই যেমন আজকের দিনটা কথা কথা আমার হঠাৎ করে বাসায় মনে হলো যে ও আজকে আমি হয়তো বললাম যে আজকে না পরশু দিন করবো, এরকম তো আসলে না, কারণ আপনারা আসছেন, আপনাদের সম্মানের জন্য তো আমাকে আসতে হবে।
আমরা পারি না অনেক।